প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রতিদিনের মতো আবারও চলে এলাম ট্যাপ কয়েনের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিংয়ে মাইনিংয়ে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখবেন এখানে আসার পর আপনারা ব্যালেন্সার ডি এক্সের উপরে আপনারা একটি ক্লিক করবেন তারপর আপনারা গো বাটনে ক্লিক করবেন তারপর আপনারা থ্যাংকস বাটনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি পার্চেস করে নেবেন দ্বিতীয় কার্ডের জন্য টার্মসে ক্লিক করবেন তারপর এখানে এসে আপনারা রোড ম্যাপ কার্ডটির উপরে একটি ক্লিক করবেন তারপর আপনারা এবার গো বাটনে ক্লিক করবেন তারপর থ্যাংকস বাটনে ক্লিক করবেন একই অপশনে আপনারা আইপিএফএস কারটির উপরে ক্লিক করবেন তারপর গো বাটনে ক্লিক করবেন থ্যাংকস বাটনে ক্লিক করে পার্চেস করে নেবেন সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে তিন লাখ বিশ হাজার করে অ্যাড হয়ে যাবে প্রতিদিনের কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে